হ্যালো ফ্রেন্ডস, ঘুরু ঘুরু ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কালীঘাটে এসেছিলাম, সাথে বিড়লা মন্দিরও ঘুরে দেখেছিলাম। আগের পর্বের ভিডিও যদি তোমরা না দেখে থাকো, আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, তোমরা দেখে নিও। সেই পর্বে তারকেশ্বর আমরা ঘুরেছিলাম, তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা তারকেশ্বর থেকে ট্রেন ধরে হাওড়ায় চলে এসেছিলাম। হাওড়ায় এসে আমরা কালীঘাট ও বিড়লা মন্দির ঘুরে দেখেছিলাম। দেখো, আমরা হাওড়ায় আসার পরে সেখান থেকে বাস ধরেছিলাম, বাসে করে চলে এসেছিলাম কালীঘাট। কালীঘাটে যে নতুন স্কাই ওয়াক হয়েছে, সেই স্কাই ওয়াক ধরেই আমরা এখন হাঁটছি এবং পৌঁছে যাব কালীঘাট মন্দিরে। দেখো, এই স্কাই ওয়াকটা নতুন হয়েছে, খুবই সুন্দর এই জায়গাটা। তোমরা একবার হলেও ঘুরে যেও, এই জায়গাটা বেশ সুন্দর লেগেছে আমার। এই স্কাই ওয়াকে তোমরা লিফট, এসকেলেটর এবং সিঁড়ির তিনটেরই সুবিধা পেয়ে যাবে। বাস থেকে নেমেই তোমরা অপর প্রান্তে রোডের আসলেই তোমরা দেখতে পারবে ওখানে লিফটের সুবিধা পেয়ে যাবে এবং এসকেলেটরও পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না তোমাদের এখানে আসতে। দেখো, জায়গাটা অসম্ভব সুন্দর। তোমরা যদি কেউ রাত্রে আসো, বলবে জায়গাটা কেমন লাগলো। আমি যেহেতু সকালে এসেছিলাম, সকালেও খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার মনে হয়েছে রাতেও বেশ সুন্দর লাগবে জায়গাটা দেখতে। দেখো, এখন নতুন যেহেতু দারুণ লাগছিল। দেখো, এরপরে আমরা এখান থেকে বাইরে এসেছিলাম। দেখো, স্কাই ওয়াক দিয়ে বেরিয়েই তোমরা কিছুক্ষণ পায়ে হাঁটলেই মায়ের মন্দিরে পৌঁছে যাবে। মায়ের মন্দিরের ভেতরে ফটো তুললে যেহেতু ওখানকার পান্ডারা খুব আপত্তি প্রকাশ করেন, তাই আমি বাইরে দিয়ে ছবি তুলেছিলাম আর ভেতরে মায়ের দর্শন করেছিলাম। মায়ের দর্শনের পর সেখানে দুপুরে প্রসাদও দেওয়া হয়, আমরা প্রসাদও পেয়েছিলাম। এবং তারপরে কালীঘাট থেকে বেরিয়ে আমরা সেখান থেকে কিছুটা হেঁটে চলে আসি হাজরা মোড়ে। সেখান থেকে আমরা অটো ধরি, অটো ধরে চলে এসেছিলাম বিড়লা মন্দিরে। এখান থেকে বলে রাখি, তোমরা অটো বুকও করতে পারো, শেয়ারেও যেতে পারো। শেয়ারে 15 টাকা ভাড়া নেয়, আমরা শেয়ারে করে এসেছিলাম। মন্দিরের বাইরে তোমরা জুতো এবং ব্যাগ জমা দিয়ে দিতে পারো এবং মোবাইল নিয়ে যেতে পারো, কিন্তু মোবাইল সাইলেন্ট করে রাখতে হবে। আর এখানেও ওই একই, ফটোগ্রাফি অ্যালাউ নেই। মোবাইলের ক্যামেরা খুললেই এই সিকিউরিটি দাদারা খুবই বকাবকি করেন এবং তারা ফটোগ্রাফি করতে দেন না। তাও আমি মন্দিরের পেছনের দিকটা যেখানে সিকিউরিটি দাদা ছিলেন না, সেখানে কিছুটা ভিডিওগ্রাফি করেছিলাম।
কিন্তু ওনারা খুবই যেন আপত্তি প্রকাশ করছিলেন। কিন্তু এই মন্দিরটা অসম্ভব সুন্দর, তোমরা একবার নিজে চোখে সামনাসামনি দেখে যাও, দারুণ লাগবে। এবং বিকালের টাইমটায় আসবে, বিকালের টাইমটা এখানে সন্ধ্যা আরতিও হয় 6টা থেকে, খুবই সুন্দর। এখানে রাধাকৃষ্ণের যে মূর্তিটা আছে অসম্ভব সুন্দর, এবং আমাদের দেবাদিদেব মহাদেবও আছেন এবং মা জগদ্ধাত্রীও আছেন মন্দিরের ভেতরে, তোমরা দেখতে পারবে। দেখো এটা মন্দিরের পেছনের দিকটা, এখানেও দারুণ সুন্দর। মন্দিরটা চারিদিক ঘুরে দেখলেও না বেশ সুন্দর লাগে। এখানে ছোট ছোট মূর্তি মন্দিরের গায়ে লাগানো আছে, যেগুলো অসম্ভব সুন্দর দেখতে লাগে। এই দেখো এরকম অনেকগুলো আছে, আমি একটা দুটো দেখাতে পারলাম, সবকটা দেখাতে পারলাম না। এই মন্দিরে তোমরা একবার পারলে অবশ্যই আসবে, আমার অনুরোধ রইল। দেখো এবারে আমরা এইভাবেই পুরো মন্দিরটা ঘুরে দেখেছিলাম এবং সন্ধ্যা আরতিও দেখেছিলাম। সেখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, সেই প্রসাদও নিয়েছিলাম। তারপরে আমরা এখান থেকে বালিগঞ্জ এসেছিলাম, বালিগঞ্জ স্টেশন থেকে ট্রেনে করে বাড়ি চলে এসেছিলাম। দেখো রাত্রের ভিউটাও বেশ সুন্দর, এই মন্দিরটা অসম্ভব সুন্দর, তোমরা একবার অবশ্যই আসবে। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।